নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Online Education Master YouTube চ্যানেলটিতে। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আমি এই চ্যানেলটির মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি কিন্তু দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকবেন, তো তারা দেখুন ভিডিওটির নিচে এরকম একটি লাল কালারের লেখা সাবস্ক্রাইব বাটন রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকেও প্রেস করে রাখুন। এর ফলে কিন্তু আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। তো চলুন বন্ধুগণ, আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকে কিন্তু আরও একটি ডিস্ট্রিক্ট আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। অর্থাৎ আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখবো যে রাজ্যে কিন্তু দু হাজার কর্মী নিয়োগ হতে চলেছে ধান ক্রয় কেন্দ্রে। তো ইতিমধ্যেই কিন্তু চার পাঁচটি ডিস্ট্রিক্ট আপডেট কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো সেই নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়েছিলাম। তো দেখুন, আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে এই অফিসিয়াল নোটিফিকেশনটির উপরে কিন্তু বলে দেওয়া রয়েছে যে Government of West Bengal, Office of the District Magistrate, Paschim Medinipur, Paschim sorry Paschim Bardhaman Paschim Bardhaman ডিস্ট্রিক্টে কিন্তু ধান ক্রয় কেন্দ্রে আপনাদের এই নিয়োগটি হবে। তো দেখুন, এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে, পাশে কিন্তু ডেট বলে দেওয়া রয়েছে এক তিন অর্থাৎ পয়লা মার্চ। তো এবার নোটিশটিতে কী বলে দেওয়া হয়েছে, তো সেটি কিন্তু এই বিষয়ে আমরা জেনে নেব। তো বন্ধুগণ, আপনারা যারা অন্যান্য ডিস্ট্রিক্টের হয়ে থাকবেন, তো তারা কিন্তু অবশ্যই আপনাকে আমাকে আপনাদের ডিস্ট্রিক্টের নামগুলো কিন্তু কমেন্ট করে জানিয়ে দিন। তো আমি কিন্তু আপনাদের এই ডিস্ট্রিক্টের যদি কোনো ধরনের নিয়োগ বা রিক্রুটমেন্ট বের হয়, তো আমি কিন্তু আপনাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো। তো ইতিমধ্যেই কিন্তু চার পাঁচটি ডিস্ট্রিক্টের এরকম কিন্তু ধান ক্রয় কেন্দ্রে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। তো এখন আমরা নোটিশটি বিস্তারিতভাবে জেনে নেব কী বলে দেওয়া রয়েছে এখানে। তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে applications in plain paper in the format prescribed herewith are invited from the registered unemployed youth and Yuvashree Prakalpa members of registered self-help group under Anandadhara and members of active households under M G N R E G S for engagement as paddy purchase personnel। অর্থাৎ কিন্তু আপনাদের কিন্তু প্যাডি পারচেস পার্সোনাল অর্থাৎ ধান ক্রয় কেন্দ্রে কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু আপনাদের এই নিয়োগটি করা হবে। তারপর দেখুন অ্যাকচুয়াল ডেট অফ জয়েনিং। তো এখানে দেখুন, এখানে জয়েনিং ডেটও বলে দিচ্ছে তিরিশ চার দু হাজার উনিশ। তারপর at a centralise procurement centre. তারপরে দেখুন বলে যাচ্ছে যে or direct purchase camps in the district of Paschim Bardhaman. তো এখানে কিন্তু আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখবো যে আপনাদের যদি যুবশ্রী প্রকল্পের অন্তর্ভুক্ত হয়ে থাকেন বা সেলফ হেল্প গ্রুপের মেম্বার বা আপনাদের কাছে কিন্তু জব কার্ড যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো তারপরে দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে এই প্যারাতে তো আপনাদেরকে কিন্তু এই সব কাজগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে ধান ক্রয় কেন্দ্রে। তারপরে দেখুন, এখানে বলে দেওয়া হচ্ছে যে রেমুনারেশন অফ কন্ট্রাকচুয়ালি এই এঙ্গে এঙ্গেজড প্যাডি পারচেস পার্সোনাল অর্থাৎ P P P S will be Rs এগারো হাজার। তো আপনাকে কিন্তু এগারো হাজার কিন্তু মাসিক বেতন দেওয়া হবে। তারপরে দেখুন বলে দেওয়া হচ্ছে যে no extra remuneration will be admissible for working beyond normal office hours or for working on holidays। তো তারপরে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে আপনাকে এজ হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, এক এক দু হাজার উনিশ হিসেবে কিন্তু এজটি ক্যালকুলেট করা হবে। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন চেয়েছে কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই টুয়েলভ পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। এছাড়া কিন্তু বেসিক কম্পিউটার নলেজ কিন্তু এর সাথে চেয়েছে। তারপরে দেখুন বলে যাচ্ছে division of marks for for selection of paddy purchase personnel। তো দেখুন এখানে কী বলছে weightage for H S marks। তো এখানে কিন্তু এইচএস মার্কসের উপরে কিন্তু আপনার টেন মার্কস থাকছে। তো দেখুন এখানে বলে যাচ্ছে ব্র্যাকেটে if a candidate gets eighty three point sixty percent in H S he or she shall get eight point three six out of ten marks। তো এখানে আপনারা এইচএসে যে যত ভালো রেজাল্ট করেছেন তার কিন্তু ততই বেশি নাম্বারটি এখানে বেড়ে যাবে। তারপরে দেখুন এখানে বলতেছে এখানে কম্পিউটার টেস্ট হবে টেন মার্কসের, ফাইভ মার্কসের উপরে থাকবে কিন্তু এমএস ওয়ার্ড আর এমএস এক্সেল। তারপরে দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে the date of publication of advertisement। তো অ্যাডভার্টাইজমেন্টটি কিন্তু প্রকাশিত হয়েছে আঠাশ দুই দু হাজার উনিশ। তারপরে দেখুন বলে দেওয়া হয়েছে the last date of submission of of application চোদ্দো তিন দু হাজার উনিশ, অর্থাৎ চোদ্দোই মার্চ কিন্তু আপনাদের লাস্ট ডেট রয়েছে আবেদন করার। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যে আবেদনপত্রটি কিন্তু আপনাকে চোদ্দো তিন দু হাজার উনিশ অর্থাৎ চোদ্দোই মার্চের আগে কিন্তু আপনাকে এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো দেখুন এখানে ঠিকানাটি বলে দেওয়া রয়েছে, এই ঠিকানায় কিন্তু আপনারা এখানে এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। তো এখানে কিন্তু আবেদন করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে এবং বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিন এবং পরবর্তী বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবরের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুগণ, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।